উনিশশো সাতান্ন সালে রিলিজ করল ছায়াছবি পৃথিবী আমারে চায়। নচিকেতা ঘোষের সুরে, প্রণব রায়ের কথায়, মালা সিনহার লিপে গীতা দত্তের গান নিশিরাত বাঁকা চাঁদ আকাশে মোহিত করে দিল বাংলার মানুষকে।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে। নিশিরাত।
সঙ্গীত পরিচালক হিসেবে নচিকেতা ঘোষের জীবনকে দুটি অধ্যায়ে ভাগ করা যায়। তিনি প্রথম জনপ্রিয় হন জয়দেব ছবিতে সুর দিয়ে। নচিকেতা ঘোষের জন্ম উনিশশো পঁচিশ সালের আঠাশে জানুয়ারি। অতি তরুণ বয়সেই চল্লিশের দশকের শেষ থেকে ষাটের দশকের শুরু পর্যন্ত এই সুরকারের জীবন ছিল সাফল্যের স্রোতের মতো। ছায়াছবির গানের পাশাপাশি সুর দিতেন বেসিক ডিস্কের গানেও, যা পুজোর সময় বা নববর্ষে প্রকাশ পেত। পঞ্চাশের দশকে এমন শিল্পী কমই ছিলেন যিনি নচিকেতা ঘোষের সুরে প্লেব্যাক করেননি। লতা মঙ্গেশকর প্রথম তাঁরই সুরে বাংলা গান গেয়েছিলেন। সঙ্গীত শিল্পীদের মধ্যে তার অত্যন্ত প্রিয় ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। গৌরীপ্রসন্ন মজুমদারের কথায় হেমন্তের জন্য যে গান বাঁধলেন তিনি, তা সময়কে অতিক্রম করে আজও অভিভূত করে।
আমার গানের স্বরলিপি লেখা রবে, আমার গানের স্বরলিপি লেখা রবে, পান্থ পাখির কুজন কাকলি ঘিরে, আগামী পৃথিবী কান পেতে তুমি শুনো। আমি যদি আর নাই আসি হেথা ফিরে, তবু আমার গানের স্বরলিপি।
নচিকেতা ঘোষের পছন্দের শিল্পীর তালিকায় ছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, পিন্টু ভট্টাচার্যের মতো শিল্পীরা। শিবদাস ব্যানার্জির কথায় সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে মায়াবতী মেঘে এলো তন্দ্রা এমনই এক জনপ্রিয় আধুনিক গান।
মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তুল তুল রাঙা পায়েতে ফুল বন ছায়েতে পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে। মায়াবতী মেঘেল তন্দ্রা। গুন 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 ফিরে এলো এই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল কখন বাজে ঠুন ঠুন ঠুন। গুন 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 ফিরে এলো এই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল কখন বাজে ঠুন ঠুন ঠুন। পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে।
ষাটের দশকের শেষের দিকে সাত আট বছর মুম্বাইয়ে থেকে তিনি আবার কলকাতায় ফিরে আসেন। বাংলা গানের ইতিহাসে নচিকেতা ঘোষের দ্বিতীয় অধ্যায় শুরু হল উনিশশো উনসত্তর সালে শেষ থেকে শুরু ছবি দিয়ে। ওই ছবিতে কিশোর কুমার গাইলেন বল হরি হরিবোল। সারা জীবনে নচিকেতার সুরে ওই একটি গানই গেয়েছিলেন তিনি। ওই বছরই উত্তম কুমার সুপ্রিয়া দেবীর চিরদিনের ছবিতে নচিকেতা ঘোষের সুরে মান্নাদের কণ্ঠে মানুষ খুন হলে পরে এবং ফুল পাখি বন্ধু আমার সুপারহিট হয়। বাংলার মানুষের কাছে ফিরে আসেন নচিকেতা ঘোষ তাঁর পূর্ব গৌরব নিয়ে। উনিশশো ছিয়াত্তর সালের বারোই অক্টোবর মাত্র একান্ন বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন এই সঙ্গীতকার। তার আগে বাংলা গানের দিগন্তকে প্রসারিত করে দেন অনেকখানি। গানে পাশ্চাত্য সঙ্গীতের সুর সফলভাবে ব্যবহার করে বহু গান জনপ্রিয় করে তুলেছেন তিনি, যেমন ক্লিফ রিচার্ডসের we are going to a summer হলিডের ছায়ায় লাল নীল সবুজেরই মেলা বসেছে।
We're all going on a summer holiday. No more working for a week or two. Fun and laughter on our summer holiday. No more worries for me or you. For a week or two. We're going where the sun shines brightly. We're going where the sea is blue. We've seen it in the movies. Now let's see if it's true. Everybody has a summer holiday, doing things they always wanted to. So we're going on a summer holiday to make our dreams come true. For me and you.
পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায় মান্নাদের কণ্ঠে চিরদিনের ছবিতে লাল নীল সবুজেরই মেলা বসেছে গানটি অসাধারণ চিত্রায়নের সঙ্গে সঙ্গে নচিকেতা ঘোষের জমাটি সুরে আজও মাতিয়ে রাখে।
মেলা বসেছে আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজেরি মেলা বসেছে, লাল নীল সবুজেরি মেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। বেলুন চড়ে চল চলে যাই রূপকথারি রাজ্যে, পায়রা ভুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আজকে। বেলুন চড়ে চল চলে যাই রূপকথারি রাজ্যে, পায়রা ভুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আজকে। আইয়ো হাই আয় রে ভাই।